তালসারিতে মৎস্যজীবীদের জালে উঠল প্রায় পঞ্চাশ কুইন্টাল ওজনের বিশাল হাঙ্গর মাছ। দীঘার অদূরে বাংলা ওড়িশা সীমান্তের তালসারি উপকূলে বৃহস্পতিবার সন্ধ্যায় মৎস্যজীবীদের জালে ধরা পড়ে বিপল বিরল আকৃতির এই হাঙ্গরটি। প্রথমে একটি নৌকার মৎস্যজীবীরা মাছটিকে নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হন। পরে পাশের আরেকটি নৌকাকে খবর দেওয়া হলে দুই নৌকার মৎস্যজীবীদের মিলিত প্রচেষ্টায় হাঙ্গরটিকে আয়ত্ত আনা সম্ভব হয়। মৎস্যজীবীরা জানিয়েছেন, এত বড় মাপের হাঙ্গর আগে তারা খুব কমই দেখেছেন। সম্ভবত দলছুট হয়ে উপকূলের অগভীর জলে ঢুকে পড়ায় এটি জালে ধরা পড়ে। তালসারি সৈকতে বিশাল আকৃতির এই মাছ আনা হতেই স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের ভিড় জমে যায়। ঘটনার খবর দেওয়া হয়েছে বন দপ্তরকে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, মাছটিকে দীঘায় নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে বিজ্ঞান কেন্দ্রের বিশেষজ্ঞরা পরীক্ষা নিরীক্ষা করবেন। দীঘা তালসারি উপকূলে এমন হাঙ্গর কেন এসে পড়েছে তার কারণ অনুসন্ধানেও বিজ্ঞানীরা বিশেষ নজর দেবেন বলে জানা গেছে।
ମୋ ନାଁ ସୁରେନ୍ଦ୍ରନାଥ ଗଙ୍ଗେଇ, ମୁଁ ତାଳସାରୀ ଫିସରମ୍ୟାନ କୋଅପରେଟିଭ ସୋସାଇଟିର ସଭାପତି ରହିଛି।
ଯୋଉ ଯୋଉ ମାଛଟା ଯୋଉ ଧରା ପଡିଛି, କୋଉଠି ଧରା ପଡିଲା ଏବଂ କେମିତି କଣ ଏହାକୁ ଅଣାହେଲା, କଣ ବ୍ୟବସ୍ଥା କରାଯାଇଛି?
ଦେଖନ୍ତୁ, ଗଲା କାଲି ଯୋଉ ଫିସରମ୍ୟାନ ଆମର ମତ୍ସ୍ୟଜୀବୀ ମାନେ ଡଙ୍ଗା ନେଇ ଯାଇଥିଲେ ସମୁଦ୍ରକୁ, ସେ ଠାବ କଲେ ପାଖାପାଖି ଦିନ ତିନିଟା ସାଢ଼େ ତିନିଟା ଭିତରେ। ସେ ବି ଏକାକି, ସେ ମତ୍ସ୍ୟଜୀବୀ ଯୋଉ ଡଙ୍ଗାଟା ଠାବ କରିଥିଲା ସମୁଦ୍ର ଭିତରେ, ସେ ଏକାକି ଆଣି ପାରିଲାନି। ପୁଣି ସେ କୂଳକୁ ଫୋନ କରିଥିଲେ। ଫୋନ କରିବା ପରେ ଆଉ ଗୋଟେ ଡଙ୍ଗା ଯାଇ ଆଉ ଚାରି ପାଞ୍ଚ ଜଣ ମତ୍ସ୍ୟଜୀବୀ ଯାଇ ତାକୁ କୂଳକୁ ନେଇ ଆସିଥିଲେ ପ୍ରାୟ ପାଖାପାଖି ସନ୍ଧ୍ୟା ପାଞ୍ଚଟା ସମୟରେ।
ବର୍ତ୍ତମାନ ମାଛକୁ କେମିତି କଣ ବ୍ୟବସ୍ଥା କରାଯାଇଛି ଏବଂ କଣ କାର୍ଯ୍ୟ?
ଦେଖନ୍ତୁ, ୟାର ଖବର ପାଇ ବନ ବିଭାଗ ତରଫରୁ ତାଙ୍କର ସିକ୍ୟୁରିଟି ଗାର୍ଡ ରଖିଥିଲେ ରାତି ସାରା। ଆଜି ତାଙ୍କୁ ପୋଷ୍ଟମର୍ଟମ ହବ ବୋଲି ତାଙ୍କ ସାଇଣ୍ଟିଫିକ ଟିମ୍ ଆସିବ, ତାଙ୍କୁ ଉଦୟପୁର ତାଙ୍କ ବଙ୍ଗଳାକୁ ନେବେ, ତାଙ୍କର ଚିନ୍ତା ଭାବନା କରିଛନ୍ତି। ଆଉ ମେସିନ୍ ଫେସିନ୍, ଟ୍ରାକ୍ଟର ଗାଡ଼ି ଫାଡ଼ି ଆସିଗଲାଣି, ଆଉ ନେଇକି ଯିବେ ସେଠି, ତାଙ୍କର କ'ଣ ପରୀକ୍ଷା ପରୀକ୍ଷା ହବ।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।